আমরা দুনিয়ার মাঠে খেলা খেলোয়াড় পাল্লা দেবে তা না আমরা দুনিয়ার মাঠে খেলা খেলোয়াড় আমরা ছোটো মাঠে খেলার খেলোয়াড় না বাংলাদেশ হচ্ছে বললাম বাংলাদেশের অপূর্ব একটা দেশ সেই দেশে যারা আমরা দুনিয়ার মাঠে খেল আমাদের দিকে লোকে হাততালি রেস্ট বাংলাদেশ নেমেছে বা ওরকম চাই ওরকম এবং করতে পারি এটা কোনো এটাও কোনো বাক্য উচ্চারণ করা মানুষের মধ্যে একটু চিন্তা ভাবনা চিন্তার সৃষ্টি তা না আমরা বাস্তবে পারি আমাদের সে সুযোগ আছে সেই সুযোগগুলো কথা বারে বারে বলার চেষ্টা করছি এই সুযোগগুলো যেন আমরা গ্রহণ করি তো সেই নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী হিসেবে আমাদের করণীয় কি করতে পারে প্রতীত নিয়ে কেনাকাটি করার দরকার নেই নতুনের জন্য আমরা প্রস্তুত এবং করে দেখাবো এটা মুখে বলে আমরা নতুন বাংলাদেশ মুখে বলার দরকার নেই কাজে বলবো যে হ্যাঁ এই হলো নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী সবাই বা দেব যে হ্যাঁ একটা কাজ এবং আশেপাশের যারা আছে তারা বলবো যে ভাই আপনার একটা কাজ দেখা দিনে এটা আমরা চিন্তা করি নাই পুলিশের হাত দিয়ে কাজ করতে পারে পুলিশের মাথায় চিন্তা আসতে পারে কারণ পুলিশ সম্বন্ধে ইমেজ হলো যে তারা খারাপতে আগে দেয় খারাপতে আগে করে আমরা ভালোটা আগে দেখবো ভালোটা আগে করবো আমাদের পুরো বাহিনীটা নিয়োজিত একজন দুজন করা সেটা ঠিক আছে খারাপ না কিন্তু তাতে বাহিনী বল না বাহিনী সামগ্রিকভাবে একটা কাঠামো এই কাঠামোর কাছে অনেক শক্তি যদি আমরা সে শক্তিকে ঠিক দিকে প্রসারিত করি সেটি বলার জন্য যে এই কমিউনিকেট করার জন্য যে আমরা এই সুযোগটা গ্রহণ করি আমরা কী কী করলে হবে সে আলোচনাটা আমরা শুরু করি যে এই জিনিস হলে এটা একটা টিম ওয়ার্ক উপদেষ্টা করা একক দিয়া উপদেশাম তোমরা করে ফেলবে এরকম না এটা সবাই মিলে একটা টিমের মতো খেলতে হবে এবং বাংলাদেশের যত টিম আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম হলো তোমরা পুলিশ আমরা বহু টিম আছে ব্যবসা বাণিজ্য অন্যান্য বহু রকমের জিনিস কিন্তু গোড়াটা ঠিক করে দিতে হয় পুলিশ ওই যে বললাম যে পরিবেশ তাকাতে পরিবেশ মানে কাজ করার পরিবেশ এই পরিবেশটা তোমাদেরকে সৃষ্টি করতে হবে এবং তোমরা পারবে না পারার কিছু না এবং যদি অতীতের কোনো কাজে তোমার কাছে অনুশোচনা এসে থাকে দুঃখ এসে থাকে এই হলো সুযোগ এই দুঃখটা গোচর করার জন্য এমন কাজ করব মানুষ ওটা শুধু ভুলে না এই যেটা নতুন কাজ সেটা দিকে আমাকে স্মরণ করবে অতীতের প্রশ্ন উঠবে না আমার কাছে তাদের পরিষ্কার দেখবে যে আমরা কী করি না করি এই জিনিসটা করা তো সেটা বলবো যে আমরা তো করতে চাই কিভাবে করব আমাদের তো সুযোগ দিচ্ছে না এই সুযোগটা কীভাবে আমরা করতে পারি আমরা সবাই মিলে একটা দিন তোমরা একটা টিম আলাদা না আমরা সবাই মিলে একটা দিন তোমাদের তো সেই সুযোগ করে দিতে হবে যাতে করে আমরা যতটুকু আমাদের সাথে আছে সেগুলো সেই আয়োজনগুলো করে দেওয়া যাতে আমরা করতে পারি বাংলাদেশের সুযোগের মধ্যে একটা যেটা বললাম যে মৎস্যকরের গ্রহণ যাতে তার মানুষ মানে আমরা সবসময় চিন্তা করে এসেছি যে বাংলাদেশে এত মানুষের এর কপালে দুঃখ ছাড়া আর কিছু নেই খালি বাড়ছে তো বাড়ছে বাস্তব পরিস্থিতি তো উল্টা আমরা এত সৌভাগ্যবান জাতি যে আমাদের শক্তির অন্ত নাই মানুষের শক্তি মানুষের শক্তির সমৃদ্ধিও পাল্লা দিতে পারে মানুষের ভিতরে ভীষণ রকম একটা সৃজনশীলতা আছে যে সমস্যা দিকে সেই সমস্যাকে উল্টে বেড়ে এটা সমাধান এমন জিনিস হয় যে মানুষ চিনতেও পারবে না এটা সমস্যা কিন্তু এটা বেশি অদ্ভুত রকম করে পাল্টা পারছে আমাদের সেই সামর্থ্য আছে কারণ আমাদের যে জলসংখ্যাটা বেশিরভাগ হলো একেবারে কাঁচা তরুণ এরকম দেশ দুনিয়াতে নাই এত মানুষ এত তরুণ মানুষের দেশ এবং সে তরুণ অসহায় করে না তার নানা বুদ্ধি সল্লাহ করে এটা করে ওটা করে কোনো বাদ থাকে না আমরা অতীতে যা যা করে এসেছি একটু ফিরে দেখে তার ব্যাখ্যা করলে দেখা যাবে এই রকম সমস্যাটাকে তারা সমাধান করে দিয়ে নিজে সব করে ফেলেছে আমরা আমরা সবাই মিলে তাদেরকে বাধা দিয়েছি সরকার বাধা দিয়েছে পুলিশ বাধা দিয়েছে ব্যবসা বাধা দিয়েছে কিন্তু তারা এর মধ্য থেকে কাজটা করে ফেলেছে আমাদের আমরা পথে পথে তাদের বাধা সৃষ্টি করেছি সরকারের একটা ভূমিকা হলো বাধা সৃষ্টি করা আমরা সে বাধাকে ত্যাগ দিয়েছি সে বাধা অতিক্রম করে ত্যাগ করতে হয়েছে এখন আমাদের যেটা শপথ নিতে হবে সিদ্ধান্ত নিতে হবে যে মানুষকে আমরা বাধা দেব